আপনি কি জানেন ডিম কিভাবে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়? কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে? কি খেলে মুখের রুচি বাড়ে? কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? কোন ফল খেলে কিডনির পাথর দূর হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, শরীরে হার্টের রোগ থাকলে জিভের রং কেমন হয়? Option A Lal, option B কালো, অপশান সি নীল, অপশান ডি সাদা। সঠিক উত্তর নীল। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে? Option A apple, option B কলা, অপশান সি আঙুর, অপশান ডি কমলা। সঠিক উত্তর আঙুর। কোন গাছের পাতা খেলে মাথা ব্যথা দূর হয়? অপশান এ নিম পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি লেবু পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর তুলসী পাতা। বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কি হতো? Option A Neil, option B কালো, অপশান সি সবুজ, অপশান ডি সাদা। সঠিক উত্তর কালো। কোন দেশ সর্বপ্রথম আইসক্রিম তৈরি করেছিল? Option A France, option B Russia, option C Bharat, option D চীন। সঠিক উত্তর চীন। কোন দেশে সবচেয়ে বৃহত্তম কাচের ব্রিজ তৈরি করেছে? Option A Canada, option B Mexico, option C চীন, অপশান ডি আমেরিকা। সঠিক উত্তর চীন।
আয়তনে পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ কোনটি? Option A Sudan, option B Indonesia, option C Kazakhstan, option D Saudi Arab. সঠিক উত্তর কাজাকিস্তান। একটা ছোট বাচ্চা সারাদিনে কত ঘন্টা ঘুমায়? অপশান এ 12 থেকে 16 ঘন্টা, অপশান বি 10 থেকে 12 ঘন্টা, অপশান সি 8 থেকে 10 ঘন্টা, অপশান ডি 6 থেকে 8 ঘন্টা। সঠিক উত্তর 12 থেকে 16 ঘন্টা। কোন দেশে সবচেয়ে বেশি বিবাহ বিচ্ছেদ হয়? Option A Russia, option B America, option C Bharat, option D Bangladesh. সঠিক উত্তর আমেরিকা। কোনটির জন্য স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়? Option A oxygen, option B sulphur, option C sodium, option D carbon. সঠিক উত্তর সোডিয়াম। কোন ফলকে ফলের রাজা বলা হয়? Option A apple, option B জাম, অপশান সি কাঁঠাল, অপশান ডি আম। সঠিক উত্তর আম। কি খেলে দ্রুত মুখে রুচি বাড়ে? অপশান এ কলা, অপশান বি আনারস, অপশান সি লেবু, অপশান ডি আমলকি। সঠিক উত্তর আমলকি। বাংলাদেশে কয়টি বিভাগ রয়েছে? অপশান এ 6টি, অপশান বি 7টি, অপশান সি 5টি, অপশান ডি 4টি। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ডিম কিভাবে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়? অপশান এ ভাজি, অপশান বি সিদ্ধ, option C poach, option D কাঁচা। সঠিক উত্তর সিদ্ধ। পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? Option A Bhutan, option B Jordan, option C Nepal, option D Vatican City. সঠিক উত্তর ভ্যাটিকান সিটি। কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ তরমুজ, অপশান বি আনারস, অপশান সি ডালিম, অপশান ডি আম। সঠিক উত্তর ডালিম। কোন ফল খেলে কিডনির পাথর দূর হয়? অপশান এ সফেদা, অপশান বি কলা, অপশান সি আনারস, অপশান ডি আঙুর। সঠিক উত্তর সফেদা। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে? Option A apple, option B পেয়ারা, অপশান সি কমলা, অপশান ডি জামরুল। সঠিক উত্তর কমলা।